আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সহজে ডিমের পুডিং তৈরি করব। পুডিং বানানোর জন্য আমি 1.5 কাপ পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। নেড়ে চেড়ে দুধে জাল উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দুধে বলক উঠে গিয়েছে। আমি আরও 2 থেকে 3 মিনিট জাল করে নামিয়ে ঠান্ডা করে নেব। দুধটা জাল করে নেওয়ার পরে দুধটা একটু এরকম ঘন হয়ে যাবে। ক্যারামেল তৈরি করার জন্য আমি 3 টেবিল চামচ চিনি নিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। আমি যেই বাটিতে পুডিংটা তৈরি করব সেই বাটিতে আমি এবার ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আমি একটা সসপ্যানে পানি দিয়ে দিচ্ছি, জাল বসিয়ে দিলাম, একটা ছাঁকনি দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি একটা নর্মাল ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। বেটে নিচ্ছি 2টা এলাচের দানা, সামান্য চিনি দিয়ে বেটে গুঁড়ো করে নিয়েছি। ডিম আর চিনি কিছুক্ষণ সময় নিয়ে ফেটে নিলাম। ডিম আর চিনি ফেটে নেওয়ার পরে এরকম পাতলা হয়ে যাবে ফেটে নেওয়ার পরে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিলাম এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্যারামেলটা ঘুরিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি দুধ ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিতে জাল উঠে গিয়েছে। এবার আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। বাটিটাকে বসিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম হাইতে রেখে পুডিংটাকে তৈরি করে নিলাম। আর 10 মিনিট পরে আপনাদের ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, হয়ে গিয়েছে। আর একবার আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। পুডিংটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি নর্মাল থেকে। এবার আমি একটা ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি সাইডটা, কেটে নিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে সহজেই ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করে নিলাম ডিমের পুডিং। আপনারা যদি বেশি বড় পুডিং বানাতে চান তাহলে পুডিংটা তৈরি হতে সময় একটু বেশি লাগবে। হয়ে গেল ডিমের পুডিং। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।